আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো Windows টেনের Meet Now নামে একটি সফটওয়্যার রয়েছে। এই সফটওয়্যারের আইকনটি taskbar থেকে কিভাবে আপনি Enable অথবা disable করবেন অথবা হাইড এবং শো কিভাবে করবেন সেটি আমি দেখানোর চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে যে আপনি যখন কম্পিউটারটা ওপেন করবেন, ওপেন করার পরে Windows টেন অর্থাৎ taskbar ডান পাশে একটি আইকন দেখতে পারবেন Meet Now. জাস্ট এটার উপরে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে আপনার হাইড নামে একটি অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করুন, তাহলে দেখতে পারবেন আপনার taskbar থেকে আপনার Meet Now যে আইকনটি রয়েছে সেটি কিন্তু চলে যাবে। এটি গেল আমার আমরা কিভাবে disable করতে পারি বা হাইড করতে পারি সেটি দেখলাম। এখন আসেন আমরা যদি এটাকে Enable করতে চাই বা আবার যদি নিয়ে আসতে চাই, দেখাতে চাই, তাহলে যেটি করবেন কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে I press করুন, অর্থাৎ উইন্ডোজের সেটিংয়ে চলে যাবেন। উইন্ডোজের সেটিংয়ে আসার পরে এরপর হচ্ছে যে পার্সোনালাইজেশন নামে একটি অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনারা দেখতে পা আপনি দেখতে পারবেন বাম পাশে একটি লিস্ট চলে আসবে। এখান থেকে সর্বনিচে যে taskbar যে অপশনটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করুন। এখানে একটা ক্লিক করার পরে এরপর একটু স্ক্রল করে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে একটি অপশন দেখতে পারবেন নোটিফিকেশন এরিয়া। এই নোটিফিকেশন এরিয়া থেকে আরেকটি অপশন রয়েছে turn system icon on or off, just এই অপশনে একটা ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পরে এই একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন Meet Now নামে একটি অপশন রয়েছে। এটি এখন বর্তমানে কিন্তু অফ রয়েছে। এখন যদি এটাকে যদি আপনি এখানে দেখাতে চান জাস্ট এখানে একটা ক্লিক করুন, অর্থাৎ অন করে দেন। অন করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অলরেডি এই Meet Now আইকনটি চলে আসছে। ওকে, এটি আরেকটি পদ্ধতি গেল। এবার আসেন আমরা যদি আবারও আরেকটা পদ্ধতি দেখার চেষ্টা করি সেটি কিভাবে দেখব। সেটির জন্য আবারও সেম আপনি windows উইন কি চেপে ধরে I press করুন, অর্থাৎ উইন্ডোজের সেটিংয়ে চলে যান। আবারও পার্সোনালাইজে আবারও আসবেন। আসার পরে এরপর আবারও সেম taskbar আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এরপরে এখান থেকে দেখুন নোটিফিকেশন যে এরিয়া, এর প্রথম যে অপশনটি রয়েছে select which icon appear on the taskbar, just এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এই যে Meet Now রয়েছে, অর্থাৎ এটা উপরেও থাকতে পারে অথবা আপনার এখানে নিচেও থাকতে পারে। এই Meet Now এখন এখন কিন্তু বর্তমানে Enable অবস্থা রয়েছে, অন রয়েছে, অর্থাৎ এখন কিন্তু আমাদের taskbar এই আইকনটি দেখা যাচ্ছে। এখন আপনি যদি এটাকে যদি এখন অফ করে দেন তাহলে দেখুন এখান থেকে চলে গেছে। আবার যদি এটাকে যদি আবার অন করেন তাহলে কিন্তু সেটা আবারও taskbar আপনি দেখতে পারবেন। তাহলে এই মানে এই সিস্টেমও কিন্তু আমরা কি করতে পারি, taskbar অর্থাৎ taskbar আমাদের Meet Now আইকনটি নিয়ে আসতে পারি অথবা হাইড করতে পারি। এরপর আসেন আরেকটা পদ্ধতি আমরা দেখব, সেটা হচ্ছে যে সার্চ করে, অর্থাৎ এই যে স্টার্ট বাটনে ক্লিক করে জাস্ট এখানে টাইপ করবেন edit group, edit group policy, edit group policy, অর্থাৎ এটি লেখার পরে যে এডিট এডিট গ্রুপ পলিসি অর্থাৎ চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এডিট গ্রুপ পলিসির একটি অপশন চলে আসবে। এই যে চলে আসছে। চলে আসার পরে একটু হয়তোবা সময় লাগতে পারে, এখন আসার পর এই যে এখানে দেখুন একটা অপশন রয়েছে, আমি যদি এটাকে একটু বড় করে দেখাই একটু, ওকে, এখানে এখানে একটা অপশন রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ টেমপ্লেট, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ওকে, এই যে এখানে এই অ্যারো চিহ্ন রয়েছে, যে অর্থাৎ রাইট অ্যারো চিহ্ন, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে স্টার্ট মেনু অ্যান্ড taskbar, অথবা এখান থেকেও আপনি করতে পারেন স্টার্ট মেনু অ্যান্ড taskbar, এখানে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল ডাউন করে remove the icon taskbar, এরকম remove the meet icon বা Meet Now icon taskbar এরকম একটা অপশন আছে। আমরা যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে এসে একটু চেষ্টা করি, এই যে দেখুন remove the Meet Now icon, just এখানে ডাবল ক্লিক করুন। ডাবল ক্লিক করার পরে এটার একটি অপশন আপনার চালু হবে, বা এই যে দেখুন এই যে remove the Meet Now icon একটা অপশন চালু হয়েছে। এটি আসার পরে দেখতে পারবেন not configure কিন্তু অপশনটি সিলেক্ট থাকবে। এখন আপনি যদি চান যে আপনার এটি পার্মানেন্টলিভাবে Enable অবস্থায় থাকবে, তখন আপনি এই Enable অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ্লাই, তারপরে ওকে বাটনে ক্লিক করবেন। এটি করার পরে আপনার কম্পিউটারটি রিস্টার্ট দিবেন, তাহলে দেখবেন এটি পার্মানেন্টলিভাবে Enable অবস্থায় থাকবে। ওকে, আর যদি আপনি চান যে পার্মানেন্টলিভাবে disable অবস্থায় রাখতে Meet Now এই আইকনটি, তাহলে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে disable অবস্থায় সিলেক্ট থাকা অবস্থায় অ্যাপ্লাই ওকেতে ক্লিক করে এরপরে কম্পিউটারটি রিস্টার্ট দিয়ে অন করবেন, তাহলে দেখবেন এই আইকনটি কিন্তু আর দেখা যাবে না, সেটি কিন্তু পার্মানেন্টলিভাবে disable হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে Windows টেনের ক্ষেত্রে Meet Now আইকনটি আপনি disable, Enable অথবা হাইড শো করবেন সেটি দেখানোর চেষ্টা করেছি। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। এরপর হচ্ছে যে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন, শেয়ার করে জানিয়ে দেন, তারাও যেন শিখতে পারে এই জিনিসগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।